আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে এসেছি Ehan Vlogs থেকে একটা নতুন ব্লগ নিয়ে। বাচ্চারা আজকে গ্রাম দর্শন করতে এসেছে। ধানের ক্ষেত, ওয়াও, ধান ক্ষেত কত সুন্দর। এই যে আমাদের গ্রামবাসী, ভালো আছেন আপা?
জি ভালোই।
এই যে আপা গ্রামের, দেখেন বাঁশ গাছ, আলহামদুলিল্লাহ গ্রাম আসলে অনেক সুন্দর। এই যে ইহান, ইহান গ্রাম দর্শন করতে এসেছে। এই যে আমাদের গ্রামের এক ছোট্ট বন্ধু, সালাম দাও বাবা।
সালামু আলাইকুম।
নাম বলো।
সুলাইমান আহমেদ তারিফ।
হ্যাঁ, আমাদের একটু গ্রাম দেখাও।
আসুন।
আসলে বাচ্চারা সারাদিন বাসায় থাকতে থাকতে এত টায়ার্ড হয়ে যায়, সেই জন্য তারা গ্রাম দেখতে এসেছে। এই যে গ্রাম বাংলা আসলে অনেক সুন্দর। ধান ক্ষেত, এই যে ছোট্ট একটা খাল মতো, এই যে এই খাল মতো ছেলে আমাকে দেখাচ্ছে, তারিফ, তারিফ বাবা দেখাচ্ছে। এই যে ইহান বাঁশ গাছ দেখতেছে। ওই যে দূরে গ্রামবাসী একজন হেঁটে আসছে। ওরা হাই দাও। ওকে, এই যে ইউক্যালিপটাস গাছ কত দেখেন গ্রামের মধ্যেও। এই যে ছোট্ট একটা নার্সারি। আমরা একদম ডিপলি গ্রামের মধ্যে চলে এসেছি। এই বাচ্চাটা তারিফ আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমরা এদের গেস্ট অ্যাপিয়ারেন্স।
এই যে আমাদের খামারা।
এই যে ধান, প্রকৃতি কত সুন্দর। দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে না তারিফ, ওটা কি গ্রামবাসী?
জি জি
ওই যে দূরে হেঁটে আসছে, চিকন মাঠের মধ্যে রাস্তা। আমরা যাচ্ছি, আমরা একদম মধ্য ধান ক্ষেতের মধ্যে চলে এসেছি। কি সুন্দর ধান ক্ষেত দেখেন।
জি আন্টি, ওই যে।
এই যে ও বলতেছে আন্টি দেখেন ধান ক্ষেত। তারিফ, এই ধান, এটা কি সব ধান?
জি জি
তুমি কি জানো এই ধানের নাম কি?
জি উনিশ
কি বলো তো বাবা, একটু তাকিয়ে বলো।
উনিশ হইলো এটা ধান।
এটা উনিশ ধান। আর এপাশে
হ্যাঁ, ওই সেটা হইলো বিশ ধান।
ওই যে ওই পাশে বিশ ধান। যেহেতু আমি এত মাঠের মধ্যে আপনাদেরকে যেয়ে দেখাতে পাচ্ছি না।
হুম
তারিফ চলো।
জি
ইহান তোমার কেমন লাগছে বলো বাবা?
ভালো লাগছে,
কেমন ভালো লাগছে?
সুন্দর।
ওকে, অরা কিছু বলতে চাও বাবা?
গ্রামটা অনেক সুন্দর আসলে, আমার ঘুরে অনেক ভালো লেগেছে।
তারিফ তুমি কিছু বলতে চাও আমার আমার ব্লগে?
আন্টি, এই যে গ্রাম, গ্রাম প্রাকৃতিক উৎস। গ্রামে অনেক কৃষি কাজ করি আমরা। এখানে আমরা কচু ফলাই, ধান ফলাই, হালি ফলাই, আরো বিভিন্ন জাতের প্রাকৃতিক কিছু ফলাই।
ওকে ওকে তারিফ দেখো তো বাবা, এটা হলো ধানের বীজতলা না?
জি জি।
এই দেখো তারিফ আমাদেরকে ধানের বীজতলা দেখাবে। যদিও এটা ঘেরা আছে, রেস্ট্রিক্টেড এলাকা, যাওয়া যাবে না। এই যে দেখেন ধানের বীজতলা। এইদিকে তারিফ আমাদেরকে আরো অনেক কিছু দেখিয়েছে, চাল কুমড়ো গাছ, এই যে কচু ক্ষেত। না তারিফ, এটা কাদের? তোমাদের?
না আন্টি, আমাদের হলো এই ক্ষেত, ওই যে এই ক্ষেত।
ও আচ্ছা, ও আচ্ছা। তারিফ আমরা গ্রামের মেঠো পথ দিয়ে আরেকটু এগিয়ে যাই বাবা।
জি।
ওকে, তুমি আমাদেরকে আরেকটু দেখাও আকাশ।
এই যে আমরা ক্ষেতের মাঝখানে গাঁথা করে রাখি এখানে মাছের মাছের এখানে ক্ষেতের মাঝখানে আমরা গাঁথা করে রাখি মাছ।
এই যে হ্যাঁ, কি বলো কি বলো?
যেগুলা পানি কমে যায় এই সময় খাঞ্জার মাঝে পানি থাকে, এখন মাছ যায় এখানে।
Okay, wow, excellent. এখানে অনেক পথচারী আছে।
এত দূর চলে আইছেন
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা, এত দূর চলে আইছেন।
এই যে ভাবি,
ব্লগে আছি।
এই যে ভাবি, এই যে পথচারী। গ্রাম গ্রাম আসলে আসলে ন্যাচারাল বিউটি আসলে ওয়াও, অসাম। দেখেন যতদূর দেখা যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। দেখেন তারিফ, আর কি যেতে হবে বাবা?
জি আন্টি,
গ্রামের মেঠো পথ তো অনেক দূর, আমি তো এত হাঁটতে পারছি না। ইহান তো অলমোস্ট টায়ার্ড। ওই যে ওরা আসতেছে দূরে, আরেকটা বাচ্চা আছে। এই তো তারিফ। আচ্ছা আচ্ছা, সবাই আসো, এবার আমরা বিদায় নিয়ে নিই। আর না ইহান কিছু বলবে?
আন্টি এই যে আল্লাহ হাফেজ।
ওকে, তুমি কিছু বলবে?
জি আন্টি,
আচ্ছা বলো, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই বাই।
তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, গ্রাম দেখা শেষ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।